হয়েছে হয়েছে
আগে চুমু, তারপর অন্য কথা। ও
হয়েছে।
दिल के बदले सनम तिनक तिन ताना तिन ताना दर्द दिल में छुपे बजाना बजाना तिनक तिन नाचूं मैं गाए दिल झूमे जमाना।
आपके प्यार में हम संवरने लगे, देख के आपको हम निखरने लगे। हाँ, प्यार मेरा पहला पहला प्यार है।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো গাইস সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো এন্ড আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস তোমাদের জন্য অনেকদিন পর একটা মজাদার ধামাকাদার চকচকে ধকধকে বড় ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো ফালতু না আমাকে ভিডিওটা স্টার্ট করা যাক, চলো। তো গাইস সকাল সকাল গোসল করে ফ্রেশ হয়ে মানে আমার ভাষায় চকচকে ধকধকে হয়ে আমি চলে এসেছি বরের গাড়িটা সাজাতে। হ্যাঁ হ্যাঁ, আর এখন কিন্তু বরের গাড়িটা সাজানো প্রায় হয়ে গিয়েছে। তো এখানে থেকে কি আমার কোনো লাভ আছে? না না, কোনো লাভ নাই। তাই আমি হাঁটতে হাঁটতে এয়ারপোর্টের দিকে চলে গেলাম। আর এখানে সেই সকাল থেকে প্লেনটা আমার জন্য ওয়েট করছে। তারপর এখানে এসে দেখি সবাই লাইন দিয়ে প্লেনের মধ্যে উঠে যাচ্ছে, তাহলে আমি কেন বাকি থাকবো, আমিও উঠে যাই। আমি তো ভেবেছিলাম এখন মনে হয় কেউ আসেইনি, আমি একা এসেছি, কিন্তু ওরে বাবা প্লেনের সব সিট বুকিং হয়ে গেছে। তো গাইস তারপর অনেক যুদ্ধ করার পর একটা ভালো সিট পেয়ে গেলাম। আর আমাদের প্লেনটাও কিন্তু সেই লেভেলের চকচকে ধকধকে পড়া ছিল। তো গাইস কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের গরুর গাড়িটা ছেড়ে দিল, এই সরি সরি মানে আমাদের প্লেনটা ছেড়ে দিল। তো গাইস আমাদের ফুটপাতের হিরোগুলো এদিকে ডান্স করছিল, তাই তাদের চশমাগুলো আমার হাতে ধরতে দিল। তো আমি ভাবলাম চশমাটা একবার পরে দেখি কেমন লাগে। এই চশমাটা পরার পর তো পুরো আমাকে মিঠুন চক্রবর্তী লাগছিল, তাই আমি খুলে দিলাম। তারপর আর একটা অন্য চশমা লাগিয়ে দেখলাম, কিন্তু বাবা এটা তো পুরো প্রসেনজিৎ প্রসেনজিৎ লাগছে। থাক আমি এমনিতেই ঠিক আছি। তো গাইস তারপর আমাদের বাঁকুড়া জেলার সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে চলেই যাচ্ছিলাম। আর তোমাদেরকে তো বলাই হয়নি আমরা কোন জায়গায় যাচ্ছি। হ্যাঁ আমরা যাচ্ছি বাঁকুড়া জেলার পাত্রসায়ের ব্লকের এক বেতুর নামে গ্রামে। তারপর আস্তে আস্তে ধীরে ধীরে সোনামুখী বাজার পেরিয়ে দাঁড়িয়ে গেলাম একটা তেল পাম্পে। আসলে গাইস আমাদের প্লেনে মনে হয় তেল শেষ হয়ে গিয়েছে, তাই এখানে কুড়ি টাকা তেল ভরে নিলাম। তারপর দেখি আমার ট্যাঙ্কিটাও খালি, হালকা করে পানি খেতে হবে। তো গাইস এখানে একটু ফ্রিজের পানি খেয়ে আবার আমি প্লেনে উঠে গেলাম। তো এখন এবার একটা সেন্টার ফ্রুট খেতে হবে। তো আমি এখন সেন্টার ফ্রুটটা চেবাতে থাকি আর তোমরা একটা সিনেমাটিক সিন এনজয় করো।
তো গাইস আমরা মেন রোড থেকে মিনি রোডে নেমে গেলাম, মানে মানে আমরা গ্রামের মধ্যে ঢুকে যাচ্ছি। আর এরা তো তখন ডান্স করেনি, কিন্তু আবার ডান্স করতে শুরু করে দিয়েছে। ঝুড়ে ঝাপে মাঠে মাঠে এদের এদের এত ধুলো, আগে জানলে আসতাম না। আরে এরা সবাই নেমে যাচ্ছে কেন? ও আমার মনে হয় আমাদের টোপে চলে এসেছে। তো এদের সঙ্গে সঙ্গে আমিও নেমে পড়লাম, কিন্তু আমি তো ভেবেছিলাম চলে এসেছে, কিন্তু না না আমরা তো এখন আসিনি, আমাদেরকে এখনো হাঁটতে হবে। আসলে এই ভিতর দিকের রাস্তাটা অনেক সরু, আমাদের প্লেনটা ঢুকবে না, তাই একটু হেঁটে দিচ্ছি।
हेलो गाइस, ये हम है, ये हमारा दोस्त लोग है,
ইয়া বিয়ে করতে যা রাহা হ্যায়।
हम বিয়ে করতে जा रहा है।
বাবা বর আগে থেকে চলে কখন লাগে। ও শুভ বিবাহ শাহজাহান ও স্বপ্না, দারুণ লাগছে, সেরা সেরা
সেই সেই।
সেই। তো গাইস আমাদের বরকে গাড়ি থেকে নামিয়ে গেটের সামনে দাঁড় করিয়ে দিল। এবার বলছে টাকা না দিলে ওরা ঢুকতেই দেবে না। তাড়াতাড়ি করে হালকা করে। এই তো। তো গাইস গেটের সামনে হালকা করে মেয়ে পক্ষ ছেলে পক্ষের স্প্রে যুদ্ধ হয়ে গেল। তারপর আমরা প্যান্ডেলে চলে গেলাম খাবার খেতে। তো গাইস এখন খাবার টাইমে খাবার টাইমে কথা কম বলতে হয়, তাই না? তোমরা শুধু দেখতে থাকো আর আমি শুধু খেতে থাকি। যাই বলো খাবারের টেস্ট আছে মানতে হবে। তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট করে হাতে একটা এক্সট্রা পানির বোতল নিয়ে বেরিয়ে পড়লাম একটু রেস্ট করার জন্য। আর আমাদের সৌভাগ্য যে সামনে একটা হেলিকপ্টার নামানো ছিল। ওয়াও কি সুন্দর জায়গা, ইন্ডিয়াতে এত সুন্দর জায়গা আছে। তো গাইস এখানে দশ পনেরো দিন রেস্ট করার পর সরি মানে মানে এখানে দশ পনেরো মিনিট রেস্ট করার পর তারপর আবার বেরিয়ে পড়লাম। আর এই যে এটা কে বলো তো? হ্যাঁ হ্যাঁ বুঝতে তো পেরেছো, এটাই তো আমাদের বর। কি হাসি রে বাবা। আর গাইস তোমরা যাকে আমার সঙ্গে দেখছো এই হচ্ছে আলাদা মালিক, ক্যামেরা দেখলে ঢং করতে শুরু করে দেয়। আর আমরা একটু গ্রামটা ঘুরবো ভাবলাম, কিন্তু এই মেয়েগুলো আমাদের পেছু পেছু সব চলে আসছে।
কি রে ভাইপো কেমন আছিস? ভালো আছিস তো?
আর গাইস তোমরা একটা ইন্টারেস্টিং জিনিস দেখবে, এই যে এই যে দেখো দেখো, মানে তোমাদের গ্রামে যদি রাস্তা পরিষ্কার করার কাজ হয় এদেরকে ডেকে নিয়ে যাবে, ঠিক আছে? এগুলো আবার কি জামারে বাবা, রাস্তা পরিষ্কার করা যায়। ওয়াও কি সুন্দর খড় পালুই ভাই, এদিকে পার্ক আছে। ও কি সুন্দর জায়গা, এই দেখবে লেগে যায় না হাতে পায়ে। আ মাচার গান ছাড়া আছে বললে হবে না। তো গাইস কিছু হোক না হোক আমাকে তো একটা ইনস্টাগ্রাম রিলস বানাতেই হবে।
আঁচল হয়ে যাব আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে যাব।
তো গাইস রিল তো বানানো হয়ে গেল একটা, এবার কি করা যায়? তো এরা শুয়ে আছে, আমি একটু শুয়ে নি। আহা হা হা কি সুখ। তো গাইস আমরা চলে এসেছি প্যান্ডেলে দুপুরের খাবার খেতে। আর গাইস এই প্যান্ডেলে অন্ধকারের কারণে আমার ক্যামেরা কোয়ালিটি খুব খারাপ, তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমাকে এরা দুটো পাতা দিয়েছে। ইউটিউবার মানুষ বুঝতেই তো পারছো ব্যাপারটা। আর গাইস বিরিয়ানিটা কিন্তু সেই টেস্ট ছিল, কিন্তু আমার মাথা যন্ত্রণার কারণে আমি কিন্তু খেতে পারিনি বেশি। থাক দুঃখ করে লাভ নাই, আমার বিয়েতে খেয়ে নেবো। তো গাইস বিরিয়ানিটা হজম করার জন্য হালকা করে হজমোলা খেয়ে নিলাম। তারপর আবার গ্রামটা ঘুরতে একটু বেরিয়ে পড়লাম। আর গাইস এখানে কত বড় বড় উট দেখতে পাচ্ছ, আমাদের এখানে এরকম তো উট নাই। ইস কি সুন্দর উটগুলো। তো গাইস যাই হোক এখানে পশু পাখি উট ঘোড়া অনেক কিছু দেখলাম। তো এবার আমাকে আবার প্যান্ডেলের দিকে যেতে হবে।
ভাই, তুই আমার চিরজীবন কথা শুনলি, এটা কিন্তু ভালো হয়নি। পরিষ্কার কথা বলছি।
তো গাইস আমরা এখন চলে এসেছি মালা বদল করা দেখতে, কিন্তু প্লেস পাচ্ছি না, দাঁড়াবো কোথায়, এত ভিড়, ওরে বাবা। তো আমি না কিছু দেখতে পেলেও তোমাদেরকে আমি দেখাবো, যে করে হোক ভিডিওটা ভালো করে একটু বানাতে হবে। তো গাইস এখানে মেয়ের বাবা ছেলের বাবাকে কিছু একটা কথা বলছে, মানে আমার মেয়েকে তোমার ছেলের হাতে তুলে দিলাম। ইস, আমার বাপকে যে কবে এরকম কেউ বলবে। তো গাইস তারপর এখানে সবাই আসছিল আর হাতে টাকা দিচ্ছিল আর চুমু খেয়ে খেয়ে পালাচ্ছিল।
এ চুমু খাও গো।
তো এগুলো দেখে বেশ মজাও লাগছিল, আবার কষ্টও লাগছিল। মানে আমাদের চোখের সামনে বরকে এরকম ভাবে চুমু খাচ্ছে, আমাদের কি কষ্ট হয় না?
হয়েছে হয়েছে।
ভালো করে চুমু খাবে, আগে চুমু তারপর অন্য কথা। ও
হয়েছে। ও হাসো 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 গো।
এ ভাই শোনো শোনো, আমাদেরকেও এরকম করে চুমু খাবে বলো। হ্যাঁ হ্যাঁ, টেনশন কেন করছো? তো গাইস এবার হবে মালা বদল। আর এই যে ক্যামেরাম্যান, এ তো সেই থেকে বলছে ভিডিও করছিস, আমাকে একটু নে ভাই, আমাকে একটু নে। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
दिल के बदले सनम तिनक तिन ताना तिन ताना दर्द दिल ने चुके बजाना बजाना तिनक तिन।
আহা, বরের কি হাসি গো। তো গাইস মালা বদল শেষ হতে না হতে এরা স্প্রে মারা শুরু করে দিল, কিন্তু আমি যে কি অপরাধ করেছিলাম সেটা এখনো পর্যন্ত জানতে পারিনি যে আমাকে এইভাবে স্প্রে মারলো।
दिल के बदले सनम तिनक तिन ताना तिन ताना दर्द दिल ने चुके बजाना बजाना तिनक तिन नाचूं मैं गाए दिल में जमाना।
आपके प्यार में हम संवरने लगे, देख के आपको हम निखरने लगे। हाँ, प्यार मेरा पहला पहला प्यार है।
তো গাইস আমি আমার আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম। যদি ভিডিওর মধ্যে কোথাও কিছু ভুল দেখতে পাও বা কিছু করে থাকি ভুল, তাহলে মাফ করে দিও। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থাকবে, আবার একটা আগামী ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye.